প্রযুক্তির মতো কাজ করে। ভাসমান পাথরের রহস্য। রামেশ্বরম, হনুমানগড়ি বা কিছু পুরনো মন্দিরে ভাসমান পাথর দেখা যায়। এই পাথরগুলোতে ছোট ছোট এয়ার পকেট থাকে, যা পানিতে ভাসতে সাহায্য করে। কিন্তু রহস্য হলো, প্রাচীন ভারতীয়রা কীভাবে জানতো যে যে কোনো পাথর পানি শোষণ করবে আর কোনটা ভাসবে? এখনও বিজ্ঞানীরা এর উত্তর খুঁজে চলেছেন। মন্দিরের ভাস্কর্যে ভবিষ্যৎ প্রযুক্তি। এলোরা, হাম্পি, খাজুরাহো অনেক মন্দিরের দেওয়ালে রকেটের মতো আকৃতি, স্যাটেলাইট ডিশের মতো জ্যামিতি, স্টেথোস্কোপের মতো যন্ত্র, স্পেস স্যুটের মতো মানবাকৃতি এঁকে রাখা আছে। এগুলো কি ইমাজিনেশন নাকি অ্যাডভান্স অ্যানিসিয়েন্ট সিভিলাইজেশনের প্রমাণ? ইতিহাসবিদেরা আজও স্পষ্ট ব্যাখ্যা দিতে পারেননি। কোনো মন্দিরে সিঁড়ি অদ্ভুতভাবে বাঁদিকে। অনেক মন্দিরে সব সিঁড়ি ক্লকওয়াইজ মোড় নেয়। এটি সচেতনভাবে করা, কারণ ক্লকওয়াইজ চললে আমাদের শরীরের প্রাকৃতিক শক্তির দিক সক্রিয় হয়। মন্দির শুধু উপাসনার জায়গা নয়, এগুলো প্রাচীন এনার্জি ডিভাইস। ভারতের মন্দিরগুলো শুধুই ধর্মীয় গৃহ নয়, এগুলি সায়েন্স, স্পিরিচুয়ালিটি, ম্যাথমেটিক্স মিলিয়ে তৈরি এক একটা এনার্জি ডিভাইস। মূর্তি পজিটিভ ফ্রিকোয়েন্সি জেনারেটর, ঘণ্টা সাউন্ড ক্লিনজার, আগরবাতি এয়ার পিউরিফাই, দ্বীপ লাইট এনার্জি, গর্ভগৃহ এনার্জি চেম্বার। আন্দাজে নয়, নির্দিষ্ট।